এই ঢুকছি নবাবের বাড়িতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাবের আমলকার বাড়ি। সেই তার বাড়ির সৌন্দর্যটা সেই নবাবী ই ধরে রেখেছে, নবাবী যেটা কি বলা হয় খানদান। এটা একটা কারণ যে তখন নবাবী পিরিয়ডে ঘড়ি ছিল না, মানে সময় সময় ঘন্টা বাজতো, তখন তারা বুঝতে পারতো যে এই টাইম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর উপরে হ্যাঁ।
মীরজাফরের বংশধর।
My name is Sheikh Raza Mirza, এই যে ছোট নবাব।
হুম হ্যাঁ,
I am the grandson of Nawab Murshidabad. আমার নানাজি লাস্ট নবাব ছিলেন।
তো হ্যালো এভরিওয়ান, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। আজকে আমি ছোট নবাবের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছি, যিনি মীরজাফরের অষ্টম বংশধর, যাকে ছোট নবাব বলে আখ্যায়িত করা হয়। তো ফাইনালি পৌঁছে গেছি। এই একটা দেখতে পাচ্ছেন দক্ষিণ গেট, এটাকে দক্ষিণ গেট বলা হয়। এই গেটের পাশেই ছোট নবাব বসবাস করেন। শোনা যায় এই গেট দিয়েই নবাবরা যাতায়াত করতেন, তাই গেটটাকে একদম রাজকীয়ভাবে বানানো হয়েছে। চিনতে পারছেন? আসসালামু আলাইকুম। সেই ঢুকছি নবাবের বাড়িতে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাবের আমলকার বাড়ি। সেই তার বাড়ির সৌন্দর্যটা সেই নবাবী ই ধরে রেখেছে, নবাবী যেটা কি বলা হয় খানদান, নবাবী খানদান ধরেই রেখেছে। বাড়িতে ঐশ্বর্যের ছাপ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটাই দেখতে পাচ্ছেন নবাবী খানদান। ইনি হচ্ছেন ছোট নবাব। আমি
আমার শেষ নবাব স্বাধীন নবাব নবাব সাহেব দলার আমি ছবি রেখেছি। আমি এনাকে সম্মান দিই। আমি এখানে একটা পার্ক করে রেখেছি, সামনে দেখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মমতা ব্যানার্জি সেদিন ছিলেন, ডেকে কথাবার্তা করলেন।
ওটাও দেখব। মমতা
আমাদের এখানে স্কুলে একটা ফাংশন এসেছিলেন, আমাকে দপ্তর দিয়ে করে দিয়ে আনেন। এসব আমার বংশ। ইনি হেমায়ুন হাজার করেছেন।
হাজার তৈরি করেছেন ইনি, তাই তো?
হ্যাঁ, আমার আমার মায়ের দাদু।
এটা সৈয়দ কি নাম?
হ্যাঁ, এটা হেমায়ুজা, হেমায়ুজা।
হুমায়ুন জা।
হ্যাঁ, নাম নাজিম অফ বেঙ্গল বাংলাদেশ।
হ্যাঁ, হুমায়ুন জা। এটা কে হচ্ছে আপনার?
আমার মায়ের দাদু।
আপনার মায়ের দাদু।
হ্যাঁ, ইনি আমার মায়ের ছোটো দাদু, ইনি মামলা করছেন।
আচ্ছা, ইনি ইমামবাড়া করেছেন।
হ্যাঁ, সেই ফেরাদুজা এনারই ছেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারই ছেলে।
হ্যাঁ, ইনি আমার মামাতো বোন সব লন্ডনে আছে।
হ্যাঁ, কে এটা?
হ্যাঁ, আমার এই মামাতো বোন।
আপনার মামাই তো বোন, লন্ডনে আছে।
হ্যাঁ, সব বাইরে। হ্যাঁ, এই দুটো বাইরে।
হ্যাঁ, আচ্ছা,
ইনি হলেন আমার মায়ের নানা হাসান আলী মির্জা।
হ্যাঁ, মায়ের নানা এটা।
হ্যাঁ, এনার এনারই ছেলে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ইনি ফার্স্ট মা ভাদর মুর্শিদাবাদ। হ্যাঁ, তারপরে এনার পরে এনার ছেলে নবাব হলেন আমার আমার নানা
আচ্ছা আচ্ছা, এটা এটা তো আপনার মতোই দেখতে।
আমার নানা, হ্যাঁ আমার নানা, হ্যাঁ এটা আমার মা, এনারই মেয়া, হ্যাঁ।
আপনার নানা না? এটা এটা আপনার মা? আচ্ছা
আর এনারই বড় ছেলে নবাব হয়েছিল লাস্ট নবাব, আমার বড় মামা, এর নাম লেখা আছে সৈয়দ ওয়ারিস আলী মির্জা, নবাব বাহাদুর মুর্শিদাবাদ।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার নানাজি এটা নাম করা লোক ছিল।
হ্যাঁ
এদিকে আসেন, এই বড় ছবি দেখেন, এই ছবিটা, ইনি আমার আমার নানা
হ্যাঁ, এটা কে? আচ্ছা, সৈয়দ ওয়াসিম আলী মির্জা।
ওয়াসিফ আলী মির্জা, যে সামনে প্রসাদ দেখেছেন, হ্যাঁ, এনার একটা কীর্তি ছিল, এই মুর্শিদাবাদ তিন দিন পাকিস্তান ছিল, অন এইটিন আগস্টে এনার বিচারে, এনার জাজমেন্টে মুর্শিদাবাদ পাকিস্তানে এই ইন্ডিয়াতে কনভার্ট হলো, ইন্ডিয়া হলো আঠারো আগস্টে এনার বিচারে,
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, ইনা ইনার বিচারেই ইন্ডিয়া নাম হয়েছিল।
হ্যাঁ ইন্ডিয়া হলো, পুরো ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। তিন দিন পাকিস্তান ছিল, এনার বিচারে তিন দিন পরে অন এইটিন আগস্টে এই ভদ্রলোকের বিচারে এনার জাজমেন্টে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইন্ডিয়া হলো, কনভার্ট হলো ইন্ডিয়াতে। সে
আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ইনি হলেন মীরজাফরের বংশধর। আপনার নাম কি?
আমার নাম ভালো নাম হচ্ছে সৈয়দ রাজা আলী মির্জা, কিন্তু কম্পিউটার যুগ, বড় নাম কেউ মনে রাখতে পারে না।
হুম হুম
আমার নাম হলো ছোট নবাব। I am the grandson of Nawab of Murshidabad.
ছোট নবাব।
আমার দাদু ছিলেন লাস্ট নবাব, ছবি ওখানে আসে, ওনারই আমি গ্র্যান্ডসন।
আচ্ছা হ্যাঁ হুম
আমার মা ওনার মেয়ে ছিলেন।
আচ্ছা, মীরজাফরের নামে এত দুর্নাম, অনেক দুর্নাম হয়, তো এটা কেমন কেমন লাগে আপনাদেরকে?
হ্যাঁ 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 দেখেন, ইতিহাসে ইতিহাস সব কিছু বলে, ইতিহাস সব কিছু জানা যায়, কিন্তু আমাদের মীরজাফরকে যে খেলা হচ্ছে এটা কিন্তু সত্যি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি না, আপনি আমার কাছে বসে আছেন, আমি প্রমাণ করবো কেন কি আমরা মীরজাফরের বংশ।
সত্যি না? আচ্ছা, এটা কিভাবে প্রমাণ করবেন যে সত্যি না? আচ্ছা,
এখানে সাহায্যের ছবি লাগিয়েছি, দেখেন ছবি আছে না সাহায্যের, হ্যাঁ, আমি তো মীরজাফরের বংশ, তো ও ছবি কেন লাগালাম, কেন লাগালাম?
হ্যাঁ হ্যাঁ, সিরাজের ছবি আছে। হ্যাঁ,
আমি তো নেও খারাপ, আমি তো এটা কথা বলি।
না না, ওইটা ওই বিষয়টা আলাদা। ব্যাপারটা হচ্ছে, ধরুন আমার দাদু যদি, আপনারা শুনবেন, আমার দাদু যদি একটা অন্যায় করে থাকে, তার তার পাপ কি আমাকে প্রায়শ্চিত্ত করতে হবে?
হ্যাঁ হ্যাঁ
সেটা তো বড় কথা না, সেটা তো বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ না না না
কিন্তু যেটা কথা যেটা কথা বলতে গেলে এই যে মীরজাফর, যে মীরজাফরের কারণে নবাব সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধে পরাজয় হয়েছিল, এটা আমরা ইতিহাসে পড়েছি এবং সবাই জানে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই বিষয়টার সাথে কিন্তু এই বিষয়টার কোনো যোগ নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন, ও ওনার সঙ্গে শত্রুতা থাকতেও পারে না থাকতেও পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে তার অর্থই যে নবাবকে আপনি খারাপ বলবেন, এটা তো আপনি করবেন না, ওটা আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
তো আপনার কি মনে হয় যে মীরজাফর সত্যিই কি এরকম মীরজাফরই করেছিল?
দেখেন, মীরজাফরকে যখন এখানে পাঠালো, উনি commander chief of the battle of Plassey,
হুম,
যুদ্ধের মাথা হয়ে এসেছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাটেল অফ প্লাসি।
হ্যাঁ
হ্যাঁ, যখন এখানে উনি আসেন তখন তো একটা কমান্ডার চিফ বুঝবে কি আমাকে যুদ্ধ কোথায় করতে হবে, কোথায় সৈন্য রাখতে হবে, কোথায় তোপ রাখতে হবে।
একদম, হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি প্রায় ব্যাট দিই, আমাদের সঙ্গে যা চলছে এই মীরজাফরকে নিয়ে, শাহজাহানকে নিয়ে, একটাই ব্যক্তি আছে যে এসব করেছে, সে হলো ঘসেটি বেগম,
হুম, ঘসেটি বেগম। আচ্ছা
নবাব সাহেবের পিসি।
আচ্ছা, দ্বিতীয় একটা প্রশ্ন আপনাকে আছে আমার, যে শোনা যায় যে মির্জা মীরজাফরের শেষ জীবনটা, শেষ পরিণতিটা বলে খুব খারাপ হয়েছিল, মিথ্যা কথা না?
যখন না না মিথ্যা কথা বানিয়েছে, ওনাকে কুষ্ঠ হয়ে গেছিলো, উনি কুষ্ঠ রোগে মারা গেছেন, একবার ফালতু কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন উনি মারা যান তখন নিজে উনি অসুখ হয়েছিলেন,
বয়স কত ছিল তখন মারা যায়?
মনে প্রায় এইটি ফাইভ।
এইটটি ফাইভ, মানে অনেক বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, রোগ বালাটা হওয়া স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, তো উনি হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওকে এখানে ঘাসিলিমের এসব চলন দেখে মীরজাফরকে সঠিক বদনাম করা হলো।
ওইটা দেখতে পাচ্ছ ঘন্টা, ঘন্টা মানে সময় সময় ঘন্টা বাজে না, মানে ওই একটা সময় একটা ঘন্টা, দুটোর সময় দুটো ঘন্টা, তিনটের সময় তিনটে ঘন্টা।
জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ঘটনা কিছু বলি, এই ঘন্টা প্রায় নানা করে পয়সা পয়সাকে বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বর্তমান যে চেয়ারম্যান ইন্দ্রজিৎ ধর খুবই ভালো ছিল।
হুম হুম,
হ্যাঁ, উনি এই ঘন্টাটাকে সারিয়ে নিজে পয়সা, হ্যাঁ উনি সারিয়েছেন, হ্যাঁ উনি চালু করেছেন।
আচ্ছা, হ্যাঁ, এখন সাজিয়েছে। আগে আগে অচাল ছিল, এখন চালু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘন্টা, মানে সময় সময় ঠিক যখন একটা বাজবে একটা ঘন্টা বাজবে, দুটো বাজবে দুটো ঘন্টা বাজবে।
হ্যাঁ, ইন্দ্রজিৎ ধর চেয়ারম্যান। হ্যাঁ, না না কারণ ছিল, আগে তো ঘর ছিল না, এই কলেজের টাইম, ট্রেনের টাইম, স্কুলের টাইম, এই ঘন্টার উপরে নির্ভর ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটা এটা ধরো এটা একটা কারণ যে তখন নবাবী পিরিয়ডে ঘড়ি ছিল না, মানে সময় সময় ঘন্টা বাজতো, তখন তারা বুঝতে পারতো যে এই টাইম হয়েছে, স্কুল যাওয়ার টাইম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এর উপরে হ্যাঁ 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 ট্রেনে যাবো, ট্রেনের টাইম,
হ্যাঁ, বিভিন্ন ব্যাপারগুলো এখানে হতো।
হ্যাঁ এর সঙ্গে যদি ছিল।
তো আমার
আমার খুব ভালো লাগলো যে আপনি আমার কাছে এসে বসলেন, আমার ভিডিও নিলেন, আপনি লোকের কাছে আমাকে চেনাবেন, এই আমার সৌভাগ্য যে আজকে আমার ভিডিও আপনি সবকে দেখাবেন। আল্লাহ আপনাকে ভালো রাখে, আরও উন্নতি হোক, আরও আপনি আগে বাড়েন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর অত কি আছে, ঘুরে বেড়াবেন, আপনি তো এখন মুর্শিদাবাদের নবাব, আমাদের নবাব, আমাদের নবাব আপনি। ঠিক আছে, okay okay, thank you, welcome, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, thank you, সালাম আলাইকুম।
আসছি।
আবার আসবেন।
হ্যাঁ।